বৈধ এবং অবৈধ মেলামেশার জন্ম নিয়ন্ত্রণ পিল MR-KIT। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনারা অনেক কিছু জানতে পারবেন। আজকে আমি হাজির হয়েছি MR-KIT নিয়ে। MR-KIT হলো একটি ইমার্জেন্সি জন্ম নিয়ন্ত্রক পিল, অর্থাৎ যে সকল ভাই ও বোনেরা এবং যে সকল হাজব্যান্ড ওয়াইফ এবং স্বামী স্ত্রী সিদ্ধান্ত নিছেন যে আপনারা আর বাচ্চা নিবেন না, বাচ্চা না নিবেন না, কিন্তু অসতর্কতার কারণে আপনার সহধর্মিণী বা প্রেমিকা প্রেগনেন্ট হয়ে গেছে, সমাজকে মুখ দেখাতে পারবেন না, পরিবারকে মুখ দেখাতে পারবেন না, এরকম সমস্যার সম্মুখীন হয়ে গেছে, মাসিক হচ্ছে না, 1 থেকে 2 মাস হয়ে গেছে, এরকম সমস্যার সম্মুখীন যদি আপনারা হয়ে থাকেন তাহলে MR-KIT সেবন করে সঠিক সমাধান পেতে পারেন। MR-KIT কিভাবে সেবন করবেন এবং কারা কারা MR-KIT সেবন করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বৈধ মেলামেশা বলতে হাজব্যান্ড ওয়াইফ, আপনার সহধর্মিণী কনসিভ হয়ে গেছে, আপনারা আর বাচ্চা নেবেন না, তাহলে কি করবেন? সঠিক সমাধান হলো MR-KIT সেবন করে অর্থাৎ পিরিয়ড কন্টিনিউ করা। যদি 1 থেকে 63 দিনের মধ্যে হয়ে থাকে তাহলে MR-KIT সেবন করলে আপনার সহধর্মিণীর পিরিয়ড হয়ে যাবে। এই MR-KIT সেবন করার নিয়মটা হলো, এখানে মোট 5টি ট্যাবলেট রয়েছে, হাতের আঙ্গুল যেমন।